জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেকের কাছে এটা একটা এখন আতঙ্কের নাম, আবার ঠিক এই জায়গাটাই হচ্ছে অনেকের স্বপ্ন পূরণের জায়গা বা স্বপ্নের জায়গা। যাদের কাছে হচ্ছে আতঙ্কের নাম বা তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে আতঙ্ক হওয়ার মেইন রিজনটাই এটা যে ভাইয়া আমার কাছে অল্প কিছু সময় আছে, এই অল্প সময়ের ভিতরে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ নাকি কঠিন, নাকি আমি চান্স পাবো নাকি পাবো না। এই জিনিসটার কারণে তোমাদের কাছে এটা একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশ্ন কঠিন হয়, সময় কম, আমার প্রিপারেশন গুছাতে হবে। আমি তোমাকে আজকে সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করে দিব যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়ে থাকে, এই জায়গাটাতে চান্স পাওয়া তোমার জন্য সবচেয়ে বেশি বেশি হচ্ছে ইজি এবছর। কেন এবছর তোমার জন্য হচ্ছে সবচেয়ে বেশি ইজি চান্স পাওয়াটা, এটা সম্পূর্ণ ভিডিওতে আমি তোমার কাছে ক্লিয়ার করবো। তোমার কাছে এই ভিডিও দেখার পর মনেই হবে না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেক বেশি হার্ড বা অনেক বেশি টাফ। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভাইয়া নিজে হচ্ছে টপার হয়েছে, সো অবশ্যই অবশ্যই তোমাকে আমি সবকিছু জিনিসটা একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিব এবং এবছরের যে সিনারিওটা আছে এটা তোমার সামনে তুলে ধরবো। আচ্ছা, কথা বলার প্রথমে যেটা আছে যে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে হচ্ছে সিট সংখ্যাটা, যে সিট সংখ্যা আছে এই সিট সংখ্যাটাকে হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে। মানে দুই ভাগে ভাগ করা হয়েছে বলতে কি, এই সিটটাকে তোমার হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ছেলেদের জন্য অর্থাৎ বয়েজের জন্য, আর একটা হচ্ছে মেয়েদের জন্য অর্থাৎ গার্লসদের জন্য, তাই না? তো এই যে ছেলে ছেলে মেয়ের হচ্ছে আলাদা আলাদা সিট সংখ্যা, মানে হচ্ছে এই এত সংখ্যক ছেলে চান্স পাবে, এত সংখ্যক মেয়ে চান্স পাবে। যদি চারশো সিট থাকে, চারশোর ভিতরে দুইশো ছেলেদের, দুইশো মেয়েদের। এটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি ক্রিয়েট করেছে। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া প্রশ্ন তো হার্ড হয়, আমার সিট দিয়ে আমি কি করব? আচ্ছা, প্রশ্ন নিয়ে আমি তোমার সাথে কথা বলবো, তুমি একটু জাস্ট ধৈর্য ধরে ধরে শুনতে থাকো, ওকে? যে এখন এটা তোমাকে আমি কেন বললাম যে এটার জন্য তোমার কেন চান্স পাওয়া সহজ। দেখো, আমরা অন্যান্য ইউনিভার্সিটিতে প্রায় সময় দেখি যে কোনো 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 জায়গাতে আছে দেখা যায় যে হচ্ছে কোনো জায়গায় মেয়েরা বেশি চান্স পাচ্ছে, কোনো জায়গায় ছেলেরা বেশি চান্স পাচ্ছে। আচ্ছা, এমনও হয় যে হচ্ছে দেখা গেছে একটা ছেলে একটা ক্লাসের ভিতরে ছেলেদের সংখ্যা সত্তর পার্সেন্ট, থার্টি পার্সেন্ট হচ্ছে যে মেয়েদের সংখ্যা, আবার কোনো জায়গায় হচ্ছে থার্টি পার্সেন্ট ছেলেদের সংখ্যা, কোনো জায়গায় সত্তর পার্সেন্ট মেয়েদের সংখ্যা, এরকমটা হচ্ছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এটা হওয়ার কোনো পসিবিলিটি নাই যে হচ্ছে ছেলের সংখ্যা বেশি হবে মেয়ের সংখ্যা কম হবে, মেয়ের সংখ্যা বেশি হবে ছেলের সংখ্যা কম হবে। সো এটা তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, রাইট? কারণ হচ্ছে শুধু তুমি ছেলেদের সাথেই কম্পিটিশন করবা, আর তোমরা যারা মেয়ে আছে শুধু মেয়েদের সাথে কম্পিটিশন করবা। তো কম্পিটিশনটাকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে, সেগমেন্ট করে দেওয়া হয়েছে যে হচ্ছে তুমি এদের সাথে কম্পিটিশন করবা আর তুমি এদের সাথে কম্পিটিশন করবা। তোমার কিন্তু কম্পিটিশনের লেভেলটা বা পর্যায়টা একটু হলেও কমে দেওয়া হয়েছে, যে হচ্ছে তোমার যে প্রতিদ্বন্দ্বী আছে এদের এদের সংখ্যা কিন্তু তোমার হাত থেকে এমনি কমায় দেওয়া হয়েছে, রাইট? সো তোমার কিন্তু প্রতিদ্বন্দ্বিতা এখানে কম হচ্ছে, তাই না? কেন কম হচ্ছে? কারণ তোমার সিট সংখ্যাটা একটু ইয়া করে দেওয়া হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে। তুমি একটা গ্রুপের সাথে, হয় ছেলেদের সাথে নয় মেয়েদের সাথে তুমি জাস্ট প্রতিযোগিতা করবা, রাইট? বা প্রতিদ্বন্দ্বিতা করবা, ওকে ফাইন। এরপরে যেটা আছে যে ভাইয়া প্রশ্ন তো অনেক হার্ড হয়, এবছরও তো কোশ্চেন অনেক হার্ড হবে, আমি কি করব? আচ্ছা, তার আগে একটা ইনফরমেশন একটু জানাই রাখি, এবছর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা শিফটে পরীক্ষা নেওয়ার কথা চলতেছে, বা শিফট ওয়াইজ যে পরীক্ষাটা আছে এইটা সরানোর কথা চলতেছে, কারণ শিফট নিয়ে ভাই অনেক রকমের বৈষম্য হয়। এই শিফটে এইরকম পরীক্ষা হয়, ওই শিফটে ওই রকম পরীক্ষা হয়, কোশ্চেন এক এক শিফটে এক এক রকম হয়, এক এক শিফটে এক এক রকম প্রশ্ন হওয়ার কারণে দেখা যাচ্ছে তোমার মনে হবে আমি এই এই শিফটের কোশ্চেনটা সবই পারতাম, আবার অন্যের মনে হবে যে আমি ওই শিফটের প্রশ্ন সবই পারতাম। তার উপরে রেজাল্টটা কি হয়, রেজাল্টটা সব হচ্ছে মানে একটা জগা খিচুড়ি করে, মানে সব শিফটের জন্যই সেম একটা রেজাল্ট করে, যেটা একদমই ইনজাস্টিস, রাইট? তো এই যে ইনজাস্টিসটা এবার না থাকার পসিবিলিটি অনেক বেশি, যার কারণে তোমার কিন্তু এই বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি হাই হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি যদি ঠিকভাবে প্রিপারেশন নিতে পারো, সবার জন্য যদি সেম কোশ্চেন হয় বা শিফট ওয়াইজ যদি একটা রেজাল্ট করে, তাহলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে, তাই না? এবার আসে যে প্রশ্ন নিয়ে আরেকটু কথা যদি আমি তোমাকে বলি, যে প্রশ্ন নিয়ে, আচ্ছা প্রশ্ন এখন কথা হচ্ছে এই যে ভাইয়া প্রশ্ন যে কঠিন করা হয়, তোমার কাছে এটা অনেক ভাবে তুলে ধরা হয়েছে, তাই না? জাস্ট একটু ভাবো তো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চার শিফট করে পরীক্ষা হইলো গত বছরগুলোতে, তোমার হচ্ছে ধরো যে চার শিফট বা তিন শিফট করে যদি পরীক্ষা হয়, তোমার বাজারে মিনিমাম আশি থেকে নব্বইটা মানে দশ বছরের বা বিশ বছরের যদি কোশ্চেন তোমার হাতে থাকে, তোমার হচ্ছে মিনিমাম আশি থেকে নব্বই সেট কোশ্চেন তোমার হাতে আছে, তাই না? আশি থেকে নব্বই সেট কোশ্চেন যে তোমার হাতে আছে, তার মানে তোমার এখান থেকে কি টপিক সিলেক্ট করাটা অনেক বেশি ইজি না? তোমার জন্য ইজি হবে না যে কোন কোন টপিক থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোশ্চেন করতেছে? তোমার তুমি জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একদম ডিপ থেকে কোশ্চেন করে, একদম ভিতর থেকে কোশ্চেন করে, রাইট? সো এখন কথা হচ্ছে যে এই যে ভিতর থেকে কোশ্চেন করে, বাট কোন টপিকের বাইরে বা হচ্ছে তোমার পড়ার বাইরে তো কোশ্চেন করে না, তাই না? সো তোমার জন্য টপিক সিলেকশনটা এই জায়গাটা অনেক অনেক বেশি ইজি। সো তোমার জন্য এই যে টপিক সিলেকশন আছে এটা অনেক বেশি ইজি, রাইট? সো এই টপিক সিলেকশন যদি তোমার জন্য ইজি হয়, তোমার জন্য পড়াশোনাটা কি ইজি হবে না? এখন ভাইয়া সময় আছে তো আমার হাতে মাত্র চল্লিশ দিনের মতো, এখন এই চল্লিশ দিন সময় বা হচ্ছে চল্লিশ দিন বা আমি ধরেন ধরেন ভাই আমি চল্লিশ দিন না, আমি চল্লিশ দিনের ভিতরে আমি আমার প্রিপারেশন গুছাতে চাইতেছি, তিরিশ দিনের ভিতরে আমি সব শেষ করবো, থার্টি ডেজ এর ভিতরে শেষ করবো, টেন ডেজ এর ভিতরে আমি হচ্ছে সব রিভিশন দিব। এটা কি পসিবল? আমি বলবো হ্যাঁ ভাইয়া এটা সম্ভব, যদি তুমি তোমার টপিকগুলো ঠিকভাবে সিলেক্ট করতে পারো যে আমার এই এই টপিকগুলো পড়া লাগবে, এই এই জায়গাগুলো পড়া লাগবে, ক্লিয়ার করতে পারো, তাহলে তোমার জন্য এটা অনেক বেশি ইজি। আরেকটা জিনিস এটা হচ্ছে যে তোমার কাছে যদি একটা প্রপার গাইডলাইন থাকে, তোমার কাছে যদি একটা প্রপার গাইডলাইন থাকে, তাহলে ওই গাইডলাইন বা হচ্ছে মেন্টরশিপ তোমার কাছে যদি থাকে, মেন্টরশিপ বলতে বোঝাচ্ছি না শুধুমাত্র মেন্টরশিপই করবো তোমাকে পড়াবে না এটা বোঝাচ্ছি না, যদি তোমার কাছে প্রপার গাইডলাইন থাকে বা একটা ভাই আপুর কাছে থাকতে পারো বা যার কাছ থেকে তুমি ইনফরমেশন নিতে পারতেছো যে ভাই আমার কিভাবে পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে, তোমাকে ঠিকভাবে পড়াই দিতে পারে, তোমার জন্য ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া অত বেশি হার্ড কিছু না, অনেক ইজি। জাস্ট যতটুকু সময় আছে ততটুকু ঠিকভাবে কাজে লাগাইতে পারো। এখন তোমার যদি মনে হয় যে ভাই আপনার কাছ থেকে আমি থেকে হচ্ছে সম্পূর্ণ প্রিপারেশনটা গুছাতে যাচ্ছি বা হচ্ছে আমার যতটুকু সময় আছে এতটুকু সময় কিভাবে কাজে লাগাবো এটা জানতে চাচ্ছি, বা হচ্ছে কিভাবে আমি আমার সম্পূর্ণ টপিক ওয়াইজ পড়াশোনা করতে পারি, বিশেষ করে তোমরা যারা হচ্ছে বি ইউনিট, সি ইউনিট অথবা হচ্ছে তোমরা আইন অনুষদ বা হচ্ছে এফ ইউনিট আর হচ্ছে I unit, এই চারটা ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য মানে সম্পূর্ণ জিনিসটা আমি ভাইয়া নিজে গুছাই দিব, যেহেতু আমি এই জায়গাগুলোতে অনেক বেশি ভালো রেজাল্ট করে আসছি, অর্থাৎ টপার হয়ে আসছি। তোমার ক্লাস, তোমার হচ্ছে তোমার সামনে নেক্সট এর রুটিন, এক এক দিনে কি কি পড়তে হবে, তারপরে হচ্ছে তোমার এগুলোর উপরে এক্সাম, তারপরে সলভ ক্লাস, সবকিছু ভাইয়া নিজে দিব, নিজের হাতে তোমাকে সুন্দরভাবে গুছাই দিব, যাতে তোমার প্রিপারেশন একটু পরিমাণে ঘাটতিও না থাকে। আমি নিজে তোমাকে গাইডলাইন দিব ইনশাআল্লাহ। যদি তোমার মনে হয় যে ভাইয়া হ্যাঁ আমি এই জায়গাটাতে এনরোল করতে চাচ্ছি বা হচ্ছে ভর্তি হতে চাচ্ছি, জাস্ট হোয়াটসঅ্যাপে ভাইয়াকে নক দিবা, অথবা পার্সোনালি লিঙ্কটা, আমার যে পার্সোনালি লিঙ্ক আছে ফেসবুকে, সেটা তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে যাবা, সেখান থেকে ভাইয়াকে নক করবা, আমি তোমাকে সম্পূর্ণ ডিটেইলসটা দিয়ে দিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে কোর্সটার। ওকে, তো তুমি এখান থেকে জাস্ট এনরোল করে নিলে হয়ে যাচ্ছে। সো ফাইন, তো এই ছিল ওভারঅল। আর হচ্ছে আরেকটা জিনিস তোমাকে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা জিনিস মাথায় রাখবা, যে হচ্ছে তোমার এখানে সময়টা সময়টা হচ্ছে পঞ্চান্ন মিনিটের ভিতরে তোমার হচ্ছে কোশ্চেন গুলো দাগানোর আগে, তাই না? এটা তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। অনেক সময় তোমার মনে হয় যে ভাই এটা তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে, না, এটা তোমার জন্য অনেক বেশি টাফ হবে না। তুমি যদি হিউজ পরিমাণে প্র্যাকটিস এক্সাম দিতে পারো তাহলে তোমার জন্য এটা টাফ হবে না। এটা জাস্ট মাথায় রাখো, বেশি বেশি প্র্যাকটিস করবা, অনেক বেশি প্র্যাকটিস করলে অবশ্যই তোমার জন্য এটা অনেক বেশি ইজি হবে। ওকে, সো তোমার সামনে এতদিন পর্যন্ত যতই বেশি হার্ড করে এটাকে উপস্থাপন করা হয়েছে জাহাঙ্গীরনগরের চান্স পাওয়া, আমি ঠিক ততটাই সহজ করে দিলাম। আশা করি তোমার রেজাল্টটা অনেক বেশি ভালো হবে বা তোমার প্রিপারেশনটা অনেক বেশি সুন্দর হবে। এখন থেকে সুন্দরভাবে প্রিপারেশন গুছাও, সময়টাকে কাজে লাগাও, ভালো কিছু অবশ্যই হবে। Best of luck and like and subscribe করে রাখতে পারো নেক্সট একটা আপডেটের জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।